এগুলো হচ্ছে আপনার প্লাজো প্যান্ট, ডেনিম কাপড়ের। গ্যাবার্ডিন প্যান্ট এটা মনে করেন ফুল স্টিচ। আর হ্যাঁ, হোয়াইট আছে, ফুল স্টিচ এগুলা।
হোয়াইট আছে, অলিভ কালার আছে, ব্ল্যাক আছে,
এটার মধ্যে কালার হবে একটা কালার, আর একটা আছে টাইগার প্রিন্ট। আর দেখাচ্ছে লং গেঞ্জি এগুলা, একটা কালার আছে সুন্দর। আরো কালেকশন আছে, আপনারা দেখতে পারেন, অনেক কালেকশন আছে।
আরেকটা দেখতে পাচ্ছেন এখানে।
এদিকে হচ্ছে আপনার যে শর্টস এর কালেকশন, অনেকগুলা কালার আছে, কালার আছে অ্যাভেলেবেল, সাইজ আছে। এটা থেকে আপনার লং গ্রাউন্ড ট্যাপ জর্জেট কাপড়ের সাইজ আছে অ্যাভেলেবেল। গোসল করার পরে যেটা ইউজ করে এটা হচ্ছে বাথ টাওয়াল। এটার মধ্যে দুইটা কালার হবে, সাইজ আছে।
এবার সেখানে আপনার গেঞ্জি কাপড়ের ট্রাউজার দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রিন্টের। আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছেন ব্লু এর মধ্যে,
শর্ট এই যে দেখেন, অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে হোয়াইট কালার,
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে প্রিন্ট করা, স্লিভ হাতা না, আর সামনেও একটু কাজ করা, সাদার মধ্যে একটা টপস দেখতে পাচ্ছেন।
হ্যাঁ স্লিভ কাজ করা আছে দুই সাদার মধ্যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি চন্দ্রিমা সুপার মার্কেটের ডবল জে ফ্যাশনে। এই দোকানে আপনারা বিভিন্ন ধরনের লেডিস আইটেম পেয়ে যাবেন। আপনি এই দোকানে বিভিন্ন ধরনের লেডিস আইটেমের কালেকশন দেখতে পাচ্ছেন। তো চলুন এই দোকানের বিভিন্ন ধরনের লেডিস আইটেমগুলো সম্পর্কে জেনে আসি। আর এই লেডিস আইটেমগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো জামিল ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার যেই লেডিস আইটেমের কালেকশনগুলো, এগুলো যদি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে একটু শেয়ার করতেন।
হ্যাঁ অবশ্যই। এগুলো হচ্ছে আপনার প্লাজো প্যান্ট, ডেনিম কাপড়ের, ডেনিম কাপড়ের অ্যাভেলেবেল কালার আছে, সাইজ আছে, এক্সপোর্টের এগুলা।
ডেনিম কাপড়ের এটা, জি,
যে একটা কালার আর ব্ল্যাক কালার, এক্সপোর্টের এগুলা সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি, জিনিস ভালো হবে।
সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি। জি, এমনি ভাই রং উঠবে না তো?
না, এগুলা রং উঠবে না, এগুলা কালার, কাপড় এবং জিনিসের গ্যারান্টি 100%। কালার আছে অনেকগুলা, হ্যাঁ আর অনেকগুলা কালার আছে।
জি ভিউয়ার্স, এখানে আপনারা অনেকগুলা কালার দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস গুলা কত রাখছেন ভাইয়া?
এগুলা প্রাইস রাখছে আপনার 450।
450 করে।
হ্যাঁ, জিনিস ভালো হবে।
জি, এগুলো কি স্টিচ টাইপের?
না, এটা এগুলো নন স্টিচ আর কোমর রাবার, কোমর রাবার, হ্যাঁ এগুলো নন স্টিচ, ফিতা আছে, ফিতা দিয়ে ব্যবহার করতে পারবে।
কোমরের রাবার। আচ্ছা, আবার ফিতাও আছে, কেউ চাইলে ফিতা দিয়েও ব্যবহার করতে পারবে। জি
কালার আছে অনেকগুলা, সাইজ আছে অ্যাভেলেবেল।
জি ভিউয়ার্স, আপনারা এটা 450 হলে এখান থেকে পেয়ে যাচ্ছেন এই জিন্সের প্যান্টগুলা।
প্লাজো প্যান্ট জিন্সের।
জি, প্লাজো প্যান্ট এগুলো পেয়ে যাচ্ছেন এখান থেকে। আর নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট বাই গ্যাবার্ডিন প্যান্ট, গ্যাবার্ডিন প্যান্ট এটা মনে করেন ফুল স্টিচ, এক্সপোর্টের, হ্যাঁ
ফুল স্টিচ এটা। জি, সব ধরনের সাইজই তো অ্যাভেলেবেল আছে।
সব সাইজ আছে অ্যাভেলেবেল, কালার আছে চারটা কালার এটার। একটা আছে হোয়াইট কালার, সবার পছন্দের কালারই এটা।
জি,
আর হ্যাঁ হোয়াইট আছে, আর এটা হচ্ছে কি ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে কি স্কিন কালার।
হোয়াইট আছে, অলিভ কালার আছে, ব্ল্যাক আছে। জি,
অ্যাভেলেবেল সাইজ আছে আপনার, কালার আছে অ্যাভেলেবেল, সবগুলো স্টিচ, ফুল স্টিচ এগুলা।
সবগুলোতে স্টিচ। জি,
এটা প্রাইস পড়ছে আপনার 500 টাকা।
500 টাকা পেয়ে যাচ্ছেন এগুলো ভিউয়ার্স।
হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের গ্যাবার্ডিন প্যান্ট।
জি জি, নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, নেক্সট হচ্ছে আপনার এই যে একটা প্লাজো প্যান্ট, গার্মেন্টস এর স্টিচ কাপড়ের।
এটা স্টিচের মধ্যে।
হ্যাঁ, স্টিচের মধ্যে একটাই কালার হবে, ব্ল্যাক কালার, ফুল স্টিচ।
জি জি, কিসের কাপড় এটা ভাইয়া?
সাইডে পকেট আছে, সে গার্মেন্টস এর স্টিচ কাপড়।
গার্মেন্টস এর না?
হ্যাঁ,
জি,
তারপর এটা আছে, এটা প্রাইস পড়বে আপনার 350 টাকা।
এটার প্রাইসটা কত? 350 টাকা।
হ্যাঁ, একটাই কালার আছে এটা, ব্ল্যাক কালার।
জি, এটার কি কালার আছে? একটাই, শুধু ব্ল্যাক আছে।
হ্যাঁ, একটা আছে ফ্লেয়ার প্যান্ট, এগুলো ডিজাইন আছে, কালার আছে।
জি,
এটার দুইটা colour, black and coffee colour, টিউব ব্যান্ডের মাল, স্টিচ, ফুল স্টিচ।
and coffee colour এটা দেখা যাচ্ছে। জি, ফুল স্টিচ না?
হ্যাঁ,
এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার 450 টাকা।
450।
হ্যাঁ, দুইটা কালার।
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, ব্ল্যাক আর এই চকলেট কালারটা।
হ্যাঁ, এটা হচ্ছে জ্যাগিন্স এক্সপোর্টের,
জি
এটা ফুল স্টিচ, এটা অ্যাভেলেবেল সাইজ আছে, কালার একটাই ব্ল্যাক কালার।
জি, এটার প্রাইসটা কত?
এটা প্রাইস পড়বে একই দাম 450, 450 টাকা পেয়ে যাবেন এগুলো।
450 টাকা। জি
আর এগুলো হচ্ছে আপনার ফ্লেয়ার ট্রাউজার, যেগুলো আর কি ফ্লেয়ার প্যান্ট ট্রাউজার, ক্রেপ কাপড়।
জি
আপনার এই যে ফুল স্টিচ, সাইজ আছে অ্যাভেলেবেল, কালার আছে, 4-5টা কালার হবে।
জি, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
একটা কালার, এটা প্রাইস পড়বে 250 টাকা।
250 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে একটা কালার
জি
ব্ল্যাক, আর একটা আছে টাইগার প্রিন্ট, তিনটা কালার হবে, এটা সেম প্রাইস, তিনটা কালার।
জি, সেম প্রাইসই তো। জি
আর দেখাচ্ছেন লং গেঞ্জি এগুলো এক্সপোর্টের।
ভিউয়ার্স, এখানে কিছু লং গেঞ্জির কালেকশনও দেখতে পাচ্ছেন। এটা যেমন পিঙ্ক কালারের গেঞ্জি আছে, আর কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই অনেকগুলা কালার আছে, আপনি দেখতেছেন।
যে ভিউয়ার্স, আপনারা কালারগুলো দেখতে পাচ্ছেন, কালারগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর কালার।
হ্যাঁ, একটা কালার আছে সুন্দর।
জি ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন গোল গলার প্লাস ভি শেপ গলার সব ধরনেরই আপনার এখানে আছে অ্যাভেলেবেল। জি,
হ্যাঁ,
হিউজ পরিমাণের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন এবং সবগুলোই অনেক সুন্দর কালেকশন।
হিউজ পরিমাণ কালেকশন।
এগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এগুলোর প্রাইস পড়বে আপনার 250 টাকা অনলি।
250 টাকা, যেটাই নেক 250।
হ্যাঁ, 250 টাকা অনলি।
জি, হিউজ পরিমাণের কালেকশন ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা দেখতে পাচ্ছেন এখানে।
আরো কালেকশন আছে, আপনারা দেখতে পারেন, অনেক কালেকশন আছে।
জি
আর একটা প্রোডাক্ট আছে,
জি, এটা পকেটও আছে এটার মধ্যে একটা।
হ্যাঁ পকেট আছে সামনে, এটার মধ্যে দুইটা কালার হবে।
এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, একটা হালকা পার্পল কালারের এটা।
হ্যাঁ, পার্পল কালারের মধ্যে।
জি, এটাও 250 টাকা করে।
হ্যাঁ, 250 টাকা। এদিকে হচ্ছে আপনার যে শর্টস এর কালেকশন, অনেকে শর্টস এর যে গরমের সময় তো শর্টস এর কালেকশন রয়েছে, কালার আছে, লেডিস শর্টস, অনেকগুলা কালার আছে,
জি জি, লেডিস শর্টস দেখতে পাচ্ছেন আপনারা। জি, এগুলো কি সব এরকম বড় সাইজে না আপনার যে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে?
সাইজ আছে অ্যাভেলেবেল সাইজ আছে,
জি ভিউয়ার্স, আপনারা এখানে কিছু শর্টসও দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে দোকান থেকে শর্টসও কালেকশন করতে পারেন। জি,
কালার আছে অ্যাভেলেবেল, সাইজ আছে। এটা প্রাইস পড়ছে আপনার 150 টাকা অনলি, 150 টাকা।
150 টাকা দিয়ে দিচ্ছেন। জি, এখানে আসলে বিভিন্ন ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে দোকানের যেই কন্ট্যাক্ট নাম্বার আছে এখানে কন্ট্যাক্ট করে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ অবশ্যই।
জি
তারপর এটা হচ্ছে আপনার লং গ্রাউন্ড ক্র্যাপ জর্জেট কাপড়ের।
জি, এখানে কিছু গাউনও দেখতে পাচ্ছেন আপনারা,
ক্র্যাপ জর্জেট কাপড় তিনটা কালার হবে, এটার মধ্যে একটা কালার, আর এটা হচ্ছে আপনার কালার, এর একটা কালার আছে, সাইজ আছে অ্যাভেলেবেল।
একটা কালার, জি আরেকটা
এটা প্রাইস পড়বে 850 টাকা, অনলি 850 টাকা।
850 টাকা দিয়ে দিচ্ছেন। জি ভিউয়ার্স, আপনি এখানে দেখতে পাচ্ছেন এই কালেকশনগুলো।
এটার মধ্যে সাইজ আছে অ্যাভেলেবেল, কিন্তু ক্র্যাপ জর্জেট অনেক সফট কাপড়।
জি, কাপড়টা কিন্তু অনেক সফট একটা কাপড়।
হ্যাঁ, এটা আপনি হ্যাঁ 850 টাকা।
850 টাকা হলে এখান থেকে পেয়ে যাচ্ছেন। জি
তারপর নেক্সট যেটা হচ্ছে বাথ টাওয়াল, গোসল করার পরে যেটা ইউজ করে এটা হচ্ছে বাথ টাওয়াল। এটার মধ্যে দুইটা কালার হবে, সাইজ আছে।
জি,
বাথ টাওয়াল,
মানে এটা গোসলের পরে এটা যারা পরে, ওইটা পরে আপনারা অনেক সময় বাথরুম থেকে বেরোয় অনেকেই।
হ্যাঁ গোসলের পরে ইউজ করতে হবে। হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে আপনার দুইটা কালার, এটা পিঙ্ক কালার আর এই যে ইয়েস কালারটা।
ব্লু কালারের দুইটা আছে।
হ্যাঁ,
এগুলোর কত করে দিচ্ছেন?
এটা পড়বে আপনার 550।
550 করে দিচ্ছেন।
হ্যাঁ অনলি 550।
জি
এরপর নেক্সট হচ্ছে ট্রাউজার, গেঞ্জি কাপড়ের ট্রাউজার।
এবার সেখানে আপনার গেঞ্জি কাপড়ের ট্রাউজার দেখতে পাচ্ছেন, অনেক ধরনের কালেকশন অ্যাভেলেবেল আছে।
ওগুলা কালার আছে, ওগুলা সাইজ অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে।
ভাই একটু, জি একটু কালারগুলো একটা একটা করে দেখান।
হ্যাঁ অবশ্যই কালার আছে অনেকগুলো, আপনি কালারগুলো এক কালারের মধ্যে আছে, প্রিন্টও আছে।
জি, এক কালারের মধ্যে আছে, প্লাস আপনার যেই বিভিন্ন প্রিন্টের, জি আপনার আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছেন ব্লু এর মধ্যে।
হ্যাঁ,
সবগুলো কিন্তু অনেক সুন্দর কালেকশন ভিউয়ার্স, আরো অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে। ভাই এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইস আপনার 250 টাকা।
250।
হ্যাঁ,
ভাই অনেক সময় দেখা যায় যে অনেকেই কমপ্লেন করে যে আপনার পড়তে পড়তে এই জায়গাগুলো শিলি ছুড়ে যায়, এইটার কি সম্ভাবনা আছে?
না এগুলা অরিজিনাল গার্মেন্টস এর, এগুলা গার্মেন্টস এগুলা।
জি জি, সেলাইটা একটু দেখাই দেন ভাই, ডবল সেলাই যে দেওয়া।
হ্যাঁ অবশ্যই, এগুলা ডাবল লক দেওয়া, ওভারলক, এক্সপার্ট এক্সপোর্টে OBS এর।
জি আপনার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক্সপোর্ট কোয়ালিটি, সো আপনারা অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলা।
তারপর হচ্ছে আমাদের কাছে পাওয়া যাবে শর্ট গেঞ্জি।
জি
শর্ট গেঞ্জি এই যে দেখেন, অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে।
ভিউয়ার্স আপনারা বিভিন্ন কালারের গেঞ্জি দেখতে পাচ্ছেন, শর্ট গেঞ্জি লেডিস, অনেক সুন্দর কালার।
এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে একটা ব্লুর মধ্যে হোয়াইট কালার,
জি,
এটা হচ্ছে হোয়াইট কালার।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে প্রিন্ট করা। এগুলো উঠে যাবে না তো ভাইয়া?
না না এগুলো উঠবে না, এটা গার্মেন্টস প্রিন্ট করা, ট্যাক্স ফুডের প্রিন্ট করা।
জি
মনে করেন আপনার প্রিন্টের কোনো ইয়া নাই।
জি ভিউয়ার্স, এটা উঠার কোনো সম্ভাবনা নেই। জি, ব্ল্যাকের মধ্যে শর্ট গেঞ্জি এগুলা।
এটা হচ্ছে একটা ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ শর্ট গেঞ্জি,
জি, এবং যেই কাজগুলো আছে এটা উঠার কোনো সম্ভাবনাই নেই।
না কাজগুলো উঠবে না, ট্যাক্স ফুডের কাজ।
জি, এগুলা কত করে দিচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার 150 টাকা।
150 করে দিচ্ছেন।
হ্যাঁ শর্ট গেঞ্জি,
জি, আরেকটা আছে কাজ করা শর্ট গেঞ্জি।
হ্যাঁ স্লিপ আতো,
জি, স্লিভ হাতা না, আর সামনেও একটু কাজ করা।
হ্যাঁ স্লিপ কাজ করা আছে, দুইটা কালার হবে এটার মধ্যে দুইটা কালার হবে, সাইজ আছে
জি জি, আসলে গরমের জন্য কিন্তু এগুলো আপনারা চাইলে নিতে পারেন, একদম একদম ভালো, একদম গেঞ্জি কাপড়ের অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, এবং যেহেতু স্লিভলেস আপনারা সহজেই ঘরে পরতে পারবেন।
গরমের জন্যই। হ্যাঁ,
জি, এগুলার প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলার প্রায় আপনার 200 টাকা, অনলি 200 টাকা।
200 টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ, আর এর একটা টপস আছে গার্মেন্টস এর,
জি জি, সাদার মধ্যে একটা টপস দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
সাদার মধ্যে, খুব সুন্দর একটা কাপড়, গার্মেন্টস এর, অরিজিনাল গার্মেন্টস এর,
জি, মাঝখানে প্রিন্ট করা।
অনেক সুন্দর একটা টপস।
জি, এটার প্রাইস কত করে?
এটা প্রায় 650 টাকা, অনলি 650 টাকা।
জি ভিউয়ার্স, আসলে এই দোকানে হিউজ পরিমাণে কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই দোকানে কালেকশনের অভাব নেই, যেখানে আপনারা বিভিন্ন ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন এবং সবগুলাই আপনারা পাইকারি মূল্যে পেয়ে যাচ্ছেন। এছাড়া এই দোকানে বিভিন্ন ধরনের jeans pant, ladies jeans pant available আছে। আসলে এক ভিডিওর মাধ্যমে তো এই সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না, তারপর আমি যতটুকু সম্ভব আপনাদের এখানে দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ,
ধন্যবাদ ভাইয়া আপনার এই সুন্দর প্রোডাক্টগুলি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
জি ঠিক।
ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।